তোমরা কি কোনোদিন ভেবেছো যে সাম্রাজ্য একসময় পুরো দুনিয়া শাসন করতো, তারা সব কোথায় গেল? Roman Empire, Mughal Empire, Ottoman Empire, এই সাম্রাজ্যগুলো সব কোথায় গেল? সবাই ভাবতো এরা কখনো ধ্বংস হবে না, কিন্তু হিস্টোরি বলে যারা নিজেদের সবচেয়ে শক্ত ভাবে তারা বেশি ভুল করে। আজ আমি আলোচনা করব এই এম্পায়ারগুলো সব কোথায় গেল। তো বন্ধুরা বলছি, ভিডিওটিতে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রেখো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এত সব সাম্রাজ্য একসাথে হঠাৎ ধ্বংস হয়নি। তোমরা হয়তো ভাবছো এই সাম্রাজ্যগুলো একদিনে শেষ হয়েছে, কিন্তু না, একদিনে শেষ হয়নি। এই সাম্রাজ্যগুলো ধ্বংস হয়েছিল ধীরে ধীরে, ভেতর থেকে। বাইরে থেকে সব ঠিক থাকলেও ভেতরে সমস্যা শুরু হয়ে যায় এই সাম্রাজ্যগুলোর। হিস্ট্রিতে একে বলে ইন্টারনাল ডিকে। এবার যে আলোচনায় আসবো যে শক্তিশালী বেশি হলে সমস্যা কেন হয়। তোমরা ভাবো বেশি পাওয়ার মানে বেশি কন্ট্রোল, কিন্তু হিস্টোরি বলে বেশি পাওয়ার মানে অ্যারোগেন্স, রিয়েলিটি থেকে ডিসকানেক্ট। রোমান এম্পায়ারের যখন শেষের দিকে, মানে ওই সাম্রাজ্য যখন শেষের দিকে আর কি, তখন ওখানকার যে ওই সাম্রাজ্যের যে লিডার্সরা ছিল ওরা তখন ভাবতো আমরা আনবিটেবল। এর ফলে আর্মি দুর্বল, ইকোনমি ভেঙে পড়া। আর যারা উপরে ছিল তারা বুঝতেই পারলো না যে কীভাবে এই রোমান এম্পায়ার শেষ হয়ে গেল। এবার যে আলোচনা করব করাপশন, সবচেয়ে চুপ করার মারা বন্দুক। তোমরা যখন হিস্টোরি পড়ো, ওয়ার ইনভেশন দেখো, কিন্তু বেশিরভাগ সাম্রাজ্য মরেছে এই করাপশানের জন্য। মানে এই করাপশানের জন্য সব সাম্রাজ্য আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। মুঘল সাম্রাজ্যের শেষের দিকে court politics, personal power game, public interest ignore. যখন শাসক নিজের জন্য কাজ করে তখন রাজ্য নিজের এগেনস্টে যায়। এবার যা আলোচনা করব সেটা হলো কমন ম্যান যখন বিশ্বাস ছাড়ে। তোমরা এটা মনে রেখো, কোনো সাম্রাজ্য আর্মি দিয়ে না, আমাদের মতো মানুষের বিশ্বাস দিয়ে টেকে এই সাম্রাজ্যগুলো। বা আগে যেমন সাম্রাজ্য ছিল বা এখন যা আছে গণতন্ত্র, আগে রাজতন্ত্র এখন গণতন্ত্র, যেটাই হোক, কিন্তু মানুষের জনগণের বিশ্বাস দিয়েই টেকে। যখন কমন ম্যান ভাবে এটা আমার রাজ্য না, তখন রেবেলিয়ন হয়, সিস্টেম ভেতরে ভেতরে ভাঙে, লয়ালিটি শেষ হয়। অটোমান সাম্রাজ্য যখন ডাউনফলের দিকে, এটা পরিষ্কার দেখতে পাওয়া যায় যে লয়ালিটি শেষ, রেবেলিয়ন শেষ হয় আর সিস্টেম ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। এর জন্য অটোমান সাম্রাজ্যের ধ্বংস মানে ডাউনফল শেষ হয়ে যায়। এবার যা আলোচনা করব, সময়ের সাথে চেঞ্জ না করা। ইতিহাসে একটা কমন ভুল, সাম্রাজ্য পরিবর্তন করতে চায় না। পৃথিবীতে এত কিছু বদলাচ্ছে, টেকনোলজি চেঞ্জ হচ্ছে, কিন্তু সিস্টেম ওই সেম। রেজাল্ট, যারা অ্যাডাপ্ট করে তারাই সারভাইভ করে। যারা বলে আগে যা ছিল সেটাই ভালো ছিল, তারা ইতিহাসের দিক দিয়ে পিছিয়ে পড়ে যায়। তো বন্ধুরা, আজকের এই আলোচনাটা শুধু ইতিহাসের জন্য না, এটা প্রেজেন্টের জন্য। যে পাওয়ার থাকলেই সেফ না, আর স্ট্রেংথ থাকলেই পার্মানেন্ট না। তোমরা যদি ইতিহাস থেকে কিছু শেখো, তাহলে ফিউচারে এই মুঘল সাম্রাজ্যের মতো ধ্বংসের মতো সেম ভুল কোনোদিন রিপিট করতে হবে না। এই ভিডিওটা যদি তোমাদের ইতিহাসকে নতুন চোখে দেখাতে পারে, তাহলে লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রেখো। আমি এরকমই ইতিহাস বা বিজ্ঞান এরকম সম্বন্ধে বিশ্লেষণ করি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমি শুভদীপ।